আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর বালা দেখাবো আপনাদের জন্য। তো মিক্স কালেকশন দেখিয়ে দিচ্ছি ভাইয়ারা।
এরপরে হচ্ছে হ্যাঁ একটু পাঁচ আনা থেকে যে ব্যাঙ্গেলগুলো ওগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এই যে পাঁচ আনা এটা মাত্র।
এরপরে বেবি ব্যাঙ্গেলও রয়েছে।
এই যে বেবিদের ব্যাঙ্গলস আছে সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে পাঁচ আনা ছয় আনা, হ্যাঁ ওয়ান পিস।
এই যে রেডিয়ামের মধ্যে ওয়ান পিসের ব্যাঙ্গেলগুলো রয়েছে।
এই যে এগুলো খুবই সুন্দর, এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের পেজে নক করবেন।
যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য চান এই ব্যাঙ্গেলগুলো তাদের জন্য বেস্ট, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন আর অ্যাডজাস্টেবল, এগুলো ছোট বড় করতে পারবেন।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই যে ঝুলের মধ্যে
তারপরে এই যে ব্যাঙ্গেলের বর্তমান যে কালেকশনটা, এটা খুবই চলে, খুবই মানে দারুণ একটা কালেকশন বলতে পারেন। আর এগুলো আমাদের কাছে সর্বনিম্ন এটা পেয়ে যাবেন তেরো আনা থেকে পেয়ে যাবেন।
তেরো আনা থেকে আছে। তারপরে এই যে ব্রাইডাল কালেকশন গুলো শুরু হবে কত থেকে ভাইয়া?
তারপরে ব্রাইডাল কালেকশনের এই চুটটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে মাত্র এক ভরি চোদ্দ আনা তিন রতি আট পয়েন্টে। তবে আপনারা যদি কেউ চান যে চুর একদম কমের মধ্যে করতে, সেক্ষেত্রে দেড় ভরির মধ্যে আমাদের কাছ থেকে হচ্ছে চুর মেক করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর, দুই ভরি ছয় আনা তিন রতি তিন তিন পয়েন্টের মধ্যে পেয়ে যাবে।
ওয়াও, এটা খুব সুন্দর। দুই ভরি ছয় আনা তিন রতি তিন পয়েন্ট।
এটা তিন পয়েন্ট, এটার প্রাইসটা পড়তেছে মাত্র দুই লক্ষ চুরাশি হাজার পাঁচশো টাকা।
ওকে, তো এরকম অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আমরা পাচ্ছি।
এটা হচ্ছে স্ক্রুবালা, এটা হচ্ছে রেগুলার রাফ এন্ড টাফ ইউজের জন্য সুন্দর একটা কালেকশন।
তারপরে স্ক্রু বালুয়া পাচ্ছি
তারপরে আমাদের নিজস্ব ডিজাইন করা কিছু টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে ফাঁপাবালা দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে দশ আনা থেকে শুরু করে এগারো আনা বারো আনার মধ্যে পেয়ে যাবেন। এই যে এটা আরো কম ওজনে, এটা সাড়ে আট আনার মধ্যে পেয়ে যাবেন।
সাড়ে আট আনার মধ্যে পাচ্ছি। এটা খুব অথেন্টিক একটা কালেকশন,
তারপরে এই যে বল বল দিয়ে করা আছে এটা, এটার ওয়েট আছে এগারো আনা চার রতি চার পয়েন্ট মাত্র। এটার প্রাইসটা পড়বে মাত্র অষ্টআশি হাজার টাকা।
সলিটের মধ্যে দেখায় এখন কিছু
এই যে একদম সলিটারি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই চুড়িগুলো অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এগুলো আপনারা দুই ভরি, এক ভরি, বারো আনা, চোদ্দ আনা থেকে শুরু করে পেয়ে যাবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তারপর কেউ যদি চায় পলা মেক করতে, পলাও করা সম্ভব, পাঁচ আনা ছয় আনা থেকে শুরু করে পলাও করা যাবে।
তো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম, চলে আসবেন স্পার্কেল জুয়েলার্স, একদম মিরপুর দশ নম্বরে, পঁয়ত্রিশ আপনার শালি প্লাজা, আর হচ্ছে এফএস স্কয়ার, যে কোনো একটিটা। আল্লাহ হাফেজ।